ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানাই আন্তরিক জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি জেনে নেব। কে এই অবিন দাদা, জেনে নেব তথ্যগুলি। গতকাল পাঁচই জানুয়ারি পূজনীয় অবিন দাদার চব্বিশতম শুভ জন্মদিন ছিল। পূজনীয় অবিন দাদার নাম অবিনেন্দ্রনাথ চক্রবর্তী। বর্তমান শ্রী শ্রী আচার্যদেবের জ্যেষ্ঠ পুত্র তিনি। তাকে দেখলেই এই কথাটা বারে বারে মনে পড়ে, খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে। এইটুকু বয়সে কি না করছেন তিনি। যে বয়সে মানুষ সমস্যা কী জিনিস তা জানতে বা বুঝতে শিখে, সেই বয়সেই পূজনীয় অবিন দাদা বিভিন্ন মানুষের বিভিন্ন সমস্যা সমাধানের রাস্তা বাতলে দিচ্ছেন, যা সবাইকে অবাক করে। কত গান রচনা করেছেন তিনি, সুর তাল সব নিজেই দিয়েছেন। সৎসঙ্গী বাচ্চাদের এখন সব থেকে প্রিয় গান, ভালোই যদি চাস ওরে মন ভালোই যদি চাস, সবার ভালো করেন যেজন তাঁরেই ভালোবাস। এই বয়সে এই গান তাঁরই রচনা। ডিপি ওয়ার্কসের মাধ্যমে আমাদের হারিয়ে যাওয়া সৎসঙ্গীদের যুক্ত করার এক মহা কঠিন ও প্রায় অসম্ভব এক কাজের বুদ্ধি বার করলেন এবং সবাইকে এই কাজে যুক্ত করে আমাদের সবাইকে একটা নির্দিষ্ট প্ল্যাটফর্মে নিয়ে এলেন। তথ্য প্রযুক্তির এই যুগে এই প্রযুক্তিকে কাজে লাগিয়ে আমাদের সবার তথ্য এক জায়গায় নিয়ে আসার ইচ্ছা, বুদ্ধি আর বাস্তবায়ন করার মাধ্যমে পূজনীয় অবিন দাদা বুঝিয়ে দিচ্ছেন তিনি কে আর কি করতে পারেন। হেঁয়ালি চলনা আর বরদাস্ত হবে না। কত যুবকদের নিজের কাছে রেখে তালিম দিয়ে জীবনের বিভিন্ন ক্ষেত্রে যোগ্য করে তুলছেন। এ শুধু সেই বিরাট শিশুর দ্বারাই সম্ভব। প্রতি মুহূর্তে শ্রী শ্রী ঠাকুরকে প্রতিষ্ঠা করাই একমাত্র ধ্যান আর জ্ঞান। বাস্তব কর্মের দ্বারা তাই প্রতিনিয়ত করে যাচ্ছেন তিনি। তাঁর রূপ দেখলে অবাক হয়ে তাকিয়ে থাকতে হয়, এত সুন্দর। শিশু ও যুবকদের এখন তিনিই রোল মডেল। তিনি যুগের মতো করে আধুনিক আধ্যাত্মিক যুবক সাধু। গতকাল তাঁর চব্বিশতম শুভ জন্মদিন ভারতবর্ষ ছাড়াও বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় পালিত হয়েছে। তিনি একবার আলোচনায় বলেছেন, এমন কাউকে ভালোবাসো যার কাছ থেকে কোনো খারাপ হওয়ার ভাবনা নেই। আমার মতে তিনি হলেন শুধুমাত্র শ্রী শ্রী ঠাকুর। বিভিন্ন দাদা ও মায়েদের জীবনে পূজনীয় অবিন দাদার বিভিন্ন ঘটনা রয়েছে। আজ এই ছোট্ট ভিডিওতে কিছু তথ্য তুলে ধরা হলো উনার বিষয়ে। জয় গুরু।